তোমাকে বিয়ে করে জীবন অভিশাপ ডেকে এনেছি, সেই শাস্তি এখন ক্ষণে ক্ষণে পাচ্ছি, সারা জীবন পেতে হবে। বলে ব্যাগ ছুঁড়ে মারল সৌজন্য। ব্যাগটা রজনীর পায়ের কাছে এসে থামল। রজনী আচমকা ঘটা ঘটনায় ধরফরিয়ে ওঠে সে। অজানা কারণে সৌজন্যকে এতটা রাগতে দেখে ভেবে নিল ভয়াবহ কিছু ঘটেছে। শব্দটা এতটাই তীক্ষ্ণ ছিল যে পাশের ঘরে থাকা মিনতি ছুটে আসে ভাইয়ের ঘরে। উত্তেজিত হয়ে বলে,
কি হয়েছে ভাইয়া, এত রেগে আছিস কেন?
সেটা তোর ভাবিকে জিজ্ঞেস কর, বিয়ে করে কাঁধে শনি টেনে এনেছি, উঠতে বসতে এখন সেই শনি আমাকে টানছে,
বলবি তো কি হয়েছে?
আমার চাকরিটা আর থাকবে না। সৌজন্যের জীবনে খারাপ কোনো ঘটনা ঘটলে তার দায় সর্বদা রজনীর ঘাড়ে এসে পড়ে। তা নতুন নয়, বিয়ের পর থেকেই এমনটা ঘটে চলেছে। রাগ সংযত করতে না পেরে ব্যাগটা ছুঁড়ে ফেলে রজনী বলে,
কি করেছি আমি? হ্যাঁ, কি করেছি? তোমার স্যারের কাছে গিয়ে পা ধরে বলেছিলাম আমার স্বামী চাকরিটা খেয়ে দিন।
পা ধরতে কেন বলতে হবে? সকালবেলা তোমার মুখটা দেখে গেলেই হয়।
বিয়ে কেন করেছিলি? মেয়ের অভাব ছিল? মায়ের কথায় বন্ধা একটা মেয়েকে বিয়ে করে ফেললি।
বন্ধা বলে রজনী নিজেকে সামলাতে পারল না। সৌজন্যের থেকে দ্বিগুণ তেজ নিয়ে বলে,
তোমার ভাইয়ের জন্য মেয়ে এসে লাইন দিয়েছিল, তারপর তোমার ভাই আমাকে বিয়ে করে উদ্ধার করেছে। এত যখন পারে একটা মেয়েকে বিয়ে করলেই পারে।
দু চার কথায় ননদ বৌদির ঝগড়া শুরু হয়ে গেল। সৌজন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝগড়া দেখা ছাড়া কোনো উপায় পেল না। জেদের বসে বাড়ি থেকে চলে গেল। সৌজন্য ও রজনীর বিয়ের পাঁচ বছর পেরিয়েছে। রজনীর কোল আলো করে এখনও কোনো সন্তান আসেনি। এজন্য স্বামী ও ননদের কটু কথা তাকে প্রায় শুনতে হয়। সৌজন্য যাওয়ার পর দরজাটা এখনও খোলাই রয়েছে, না খেয়ে বেরিয়ে গেছে। এখনও ফেরার নাম নেই দেখে চিন্তিত হয়ে পড়ল রজনী। খাবার পরিবেশন করে খেতে ডাকল মিনতিকে। রজনীর দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে খাবারের থালা নিয়ে ঘরে চলে গেল মিনতি। টেবিলে বসে দরজার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে রজনী। সৌজন্যকে ছাড়া একা একা খাওয়ার অভ্যাস নেই রজনীর। ধীরে ধীরে চোখের পাতা বুজে ঘুমিয়ে গেল সেখানে। পরের দিন সকালে ঘুম ভাঙে রজনীর। সৌজন্য ও তার পাশে একটা মেয়েকে দেখে থমকে যায় রজনী। হাহা করে ওঠে বুকটা। সৌজন্য মেয়েটিকে রেখে রজনীর কাছে এসে ফিসফিস করে বলে, জিনিয়ার সামনে নিজেকে আমার স্ত্রী হিসেবে পরিচয় দেবে না। দাঁতে দাঁত চেপে রজনী বলে,
মেয়েটা কে?
বিয়ে করতে বলেছিলে না? করেছি। রজনীর ডান চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। আঁচল দিয়ে চোখটা মুছে নিল। মজা বা রাগের বশে বলা কথাটাকে সৌজন্য সত্যি ভেবে এমন কাজ করে বসবে এ বিষয়ে ধারণাই ছিল না রজনীর। নতুন ভাবিকে পেয়ে মিনতি গল্পগুজব করছে। রজনী একপাশে দাঁড়িয়ে সবটা লক্ষ্য করছে। জিনিয়া দূরে দাঁড়ানো রজনীর দিকে তাকিয়ে সন্দিহান গলা জিজ্ঞেস করে।
মেয়েটা কে মিনতি?
রজনীকে কিছু বলতে না দিয়ে সৌজন্য বলে, আমাদের বাড়ির কাজের লোক। কথাটা রজনীর আত্মসম্মানে লাগল। আঁচলটা চেপে রান্নাঘরে চলে গেল। ফুঁফিয়ে কেঁদে উঠল। রজনী যখন প্রথম এ বাড়িতে এসেছিল, মিনতি তখন রজনীকে একটা কাজও করতে দিত না। বোনের মতো খুনসুটি করে চলত ওদের। দুজন মিলে সৌজন্যের পিছনে লাগত। আজ সব কিছু অতীতের পাতায় লেখা হয়েছে। রান্নার কাজ সেরে পরিবেশন করতে ব্যস্ত রজনী। জিনিয়া ও মিনতি খাবার টেবিলে এসে বসেছে। সৌজন্য এসে বসল জিনিয়ার পাশে। সৌজন্যের পাশের চেয়ারটা সবসময় রজনীর জন্য বরাদ্দ ছিল। আগের দিনগুলো ভাবলে রজনী সহ্য করতে পারে না। মিনতি রান্নাঘরে গেল। পাতিলে গতরাতে রান্না করা পান্তা ভাতগুলো রজনীর হাতে দিয়ে বলে,
এখন এগুলো খেয়ে নাও, আর খাওয়ার সময় ওখানে যাবে না, ভাবি সন্দেহ করবে। তুমি আমাকে এভাবে বলতে পারলে মিনতি? আমার ভাই ও ভাবির মাঝে তোমার জন্য যেন কোনো ঝামেলা না হয়, না হলে ভাইয়ার সাথে ডিভোর্স দিয়ে বাড়ি থেকে ঘাড় ধরে বের করে দিব। এখন তো দুমুঠো খেতে পারো, তখন তাও পারবে না।
রজনী পান্তা ভাত বাটিতে নিয়ে রান্নাঘরের এক কোণাতেই খেতে বসল। গলা দিয়ে একটা ভাতও নামছে না। দরজে করাঘাত পড়তেই খাবার খাওয়াতে বিঘ্ন ঘটল সকলের। রজনী পাতে হাত ধুয়ে দরজা খুলতে উঠে গেল। এমনিতেই খেতে পারত না। অসমে রজনীর ভাই কবির সাহেবকে দেখে থমকে গেল রজনী। বাবা মাহারা সংসারে ভাই তার একমাত্র সম্বল। কখনো বোনের কোনো আবদার অপূর্ণ রাখেননি তিনি। মাথার কাপড় টেনে ঘামতে থাকে রজনী। প্রিয় মানুষের দেখা পেয়ে কেঁদে দিল। কবির সাহেব মিষ্টির প্যাকেটটা রজনীর হাতে এগিয়ে দিয়ে বললেন, কেমন আছিস বনু? আরে কাঁদছিস কেন?
ভালো আছি ভাইয়া, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি। দরজার সামনে দাঁড়িয়ে রাখবি, ভেতরে ঢুকতে দিবি না? কবির সাহেব ভেতরে ঢুকে গেলেন। কবির সাহেব মিষ্টির প্যাকেট রেখে ঘরের দিকে উকি দিলেন। সৌজন্যকে খোঁজার চেষ্টা করলেন। কিরে দুলাভাই কই, ডাক দে। রজনী ভাইয়ের সামনে দাঁড়ায়, আড়াল করে রাখল সবকিছু।
হঠাৎ না জানিয়ে এলি, বাড়িতে সবকিছু ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। এবার তুই, দুলাভাই আর মিনতিকে নিয়ে একসাথে বাড়িতে যাব। তোর ভাবি কতদিন ধরে বলছে তোকে দেখতে মন চাইছে। ড্রয়িং রুমে কথা বলার শব্দ শুনে সবাই উপস্থিত হলো সেখানে। সৌজন্যের পাশে অন্য রমণীকে দেখে আতকে উঠলেন কবির সাহেব। থমথমে গলায় বললেন, এ মেয়েটা কে রজনী?
আমার নতুন ভাবি। আপনার বোন কখনো মা হতে পারবে না, তাই ভাইয়া আবার বিয়ে করেছেন।
মিনতির কথা শুনে চমকে গেল কবির সাহেব ও জিনিয়া।
তোমরা না বলেছিলে রজনী কাজের লোক?
আমার বোনকে কাজে লোক করে রাখা, এমন ছেলের কাছে বোনকে বিয়ে দেওয়াই ভুল হয়েছে আমার। অবিলম্বে বোনকে নিয়ে বাড়ি ছেড়ে চলে যায় কবির সাহেব। ভাইয়ের মুখের উপর না করতে পারেনি রজনী। জানালার গ্রিলে হাত রেখে বসে আছে রজনী। বিগত মাসগুলো একা একাই পার করেছে। একটা সরকারি প্রাইমারি স্কুলে শিক্ষকতা করে চলছে। ভাইয়ের সংসারে অশান্তি হবে ভেবে আলাদা থাকে রজনী।
আপামনি, একজন লোক এসেছে, আপনার সাথে কথা বলতে চাইছে, কি বলবো?
রজনীর শরীরটা ভালো যাচ্ছে না।
তোকে না বললাম দরজা নক করলে না খুলতে, তাহলে খুলেছিস কেন? আজকে যে শুক্রবার, আমি ভুলেই গিয়েছিলাম। আপনি এসেছেন ভেবে দরজা খুলে দিয়েছি। কালকে আসতে বলিস।
সে বলছে আপনার সাথে অনেক দরকার, কথা না বলে যাবে না।
চশমাটা চোখে পড়ে ড্রয়িং রুমে গেল। আজকাল চশমা ছাড়া কিছুই দেখতে পায় না রজনী। কয়েক মাসের মধ্যেই সৌজন্যের মুখে বয়সের ছাপ পড়েছে। আগের মতো মাধুর্য খুঁজে পেল না রজনী। সৌজন্য বসে। সৌজন্যের কিছুটা দূরত্বে বসে রজনী। অনেকদিন হয়েছে সৌজন্যের পাশে বসা হয় না তার। কেমন আছো রজনী?
আমার সংসার নিয়ে আছি আলহামদুলিল্লাহ।
আমি কেমন আছি জিজ্ঞেস করলে না?
বিয়ে করেছেন, সন্তান জন্ম হয়েছে, নিশ্চয়ই ভালো আছেন।
একজনে কখনো সংসার হয় না।
একজনের সংসারে দুইজন থাকে না বলে মন ভাঙার সম্ভাবনা থাকে না। আমি দিব্যি আছি।
তুমি একজনের সংসার নিয়ে দিব্যি থাকতে পারো, কিন্তু আমি নেই। ধুলো ছিল আমার মুখে, অথচ আমি আয়না মুছে গেলাম। অবশেষে আয়নাটা ভেঙে গেল। বিগত মাসগুলোতে সৌজন্য অনেকবার ডাক্তারের শরণাপন্ন হয়েছে। পরীক্ষা করে জানতে পেরেছে সে কখনো বাবা হতে পারবে না, অথচ নিজের অক্ষমতা এতদিন অন্যের ঘাড়ে চাপিয়েছে। বিয়ের তিন মাসের মাথায় সৌজন্যের অক্ষমতার কথা জানতে পেরে জিনিয়া চলে গেছে। ভাইবোনের কাজ করতে করতে হাঁপিয়ে উঠেছে মিনতি। ভাবির সাথে করা দিনগুলোর কথা মনে পড়ে তার। রহিমা দু কাপ চা দিয়ে গেল। সৌজন্য এক চুমুক খেয়ে রেখে দিল। রজনীর হাতের চায়ের স্বাদটা তার জিভে লেগে আছে। অন্য কারো চায়ের স্বাদ দিয়ে সেই স্বাদটা পরিবর্তন করতে পারবে না। হাতে একটা ভারী ব্যাগ বহন করে এনেছে সৌজন্য। ব্যাগের ভেতরে শখানেক কার্ড। একটা কার্ড রজনীকে দিয়ে বলল, সামনে মিনতির বিয়ে, ওর বিয়ের প্রথম কার্ড তোমাকে দিলাম, এসো কিন্তু। রজনী কার্ডটা রেখে দিল, খুলে দেখল না। বিষাদের ছোঁয়া লেগে আছে তার অন্তরে।
প্রথম কার্ডটা এমন কাউকে দিলেন যে বিয়েতে উপস্থিত থাকতে পারবে না।
সৌজন্য ভারী শ্বাস নিল। ভেবেছিল দাওয়াতের অজুহাতে আরও একবার সে রজনীকে দেখতে পাবে, কিন্তু সেটা আর হচ্ছে কই। মিনতি তোমাকে খুব ভালোবাসে।
জানি।
আমাকে আরেকটা সুযোগ দেওয়া যায় না রজনী? রজনী শুনতে পেল বোধ হয়, তেমন প্রতিক্রিয়া দেখাল না।
কালকে আমার স্কুল আছে, সকাল সকাল উঠতে হবে। আর কিছু বলবে?
আর কিছু বলবে? তিনটা শব্দ দ্বারা সৌজন্যকে চলে যাওয়ার নির্দেশ দিল রজনী। সৌজন্য চলে গেল। দু ফোঁটা অশ্রু বিসর্জন দিল। সৌজন্যের চুমুক দেওয়া চায়ের কাপে নিজে একবার চুমুক দিল। আগে প্রায় খেত। সবাই বলে এতে নাকি ভালোবাসা বাড়ে।
আপামনি খাবেন না? খাবার টেবিলে দিয়েছি, খেয়ে নিন। তোর সংসার কেমন চলছে রহিমা? আমার আর সংসার, স্বামী কাজ করে না, আমি বাড়িতে বাড়িতে কাজ করে মেয়ে দুটোকে খাওয়াই। এখন গিয়ে আবার রান্না করব, মেয়ে দুইটা জেগে আছে, রান্না করে দুমুঠো মুখে দেব।
একমাত্র রজনী রহিমার দুঃখ অনুভব করতে পারে। রজনীর জীবনের দুঃখের কথা বললে রহিমাও অনুভব করতে পারে, তবে রজনী বলে না।
আমি আজ খাবো না, খাবারগুলো বাড়িতে নিয়ে যাস।
রজনী ঘরে গেল। জানালার পর্দা সরিয়ে তাকিয়ে থাকল রাস্তার দিকে। উপর থেকে সৌজন্যকে স্পষ্ট দেখা যাচ্ছে। চোখাচোখি হলো দুজনার। রজনী পর্দাটা মেলে দিল। রজনী জানে সৌজন্য যাবে না। আরও কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে পর্দাটার দিকে তাকিয়ে থাকবে। কিছুক্ষণ কিছুক্ষণ করতে করতে সকালের সূচনা হবে, কিন্তু সৌজন্য যাবে না। রজনীও ফিরবে না, ঘুমাতেও পারবে না। সারা রাত বিছানায় ছটফট করতে করতে পর্দাটা হাওয়ায় উড়ে যাওয়ার অপেক্ষায় থাকবে। মাঝে মাঝে সৌজন্যকে দেখার চেষ্টা করবে, এটা সৌজন্যও জানে। অর্ধেক রাতে ঘুম ভেঙে যায় মিলার। ঘুম থেকে উঠে দেখে তার পাশে তার স্বামী নেই। রায়হানকে খোঁজার জন্য রুম থেকে বের হয় মিলা। রুম থেকে বের হয়ে ড্রয়িং রুমেও তাকে খুঁজে না পেয়ে অস্থির হয়ে যায়। এত রাতে রায়হান কোথায় যাবে ভেবে পাচ্ছে না মিলা। তখন সাইডের রুমে কারো ফিস ফিস আওয়াজ শুনে সেদিকে গেল। রায়হান কি কারোর সাথে ফিস ফিস করে কথা বলছে তা শুনতে সেখানে দাঁড়িয়ে যায় সে। লুকিয়ে দেখার চেষ্টা করে এখন কার সাথে এত রাতে কথা বলছে। যখন কিছু শুনতে না পেয়ে রায়হানের কাঁধে হাত রাখে, তখন রায়হান চমকে গিয়ে পিছু ফিরে তাকায়। মিলাকে দেখে চমকে যায় সে। মিলা যদি কিছু শুনে ফেলে তাহলে কি হবে এটা ভেবে পাচ্ছে না রায়হান।
এত রাতে রুমের বাইরে বের হয়ে এই কোণার মধ্যে কার সাথে ফোনে কথা বলছো তুমি?
মিলার প্রশ্নের কি জবাব দেবে ভেবে পাচ্ছে না রায়হান। তবু কিছু একটা বোঝাতে হবে মিলাকে। তাই সে মিলাকে বলে, আসলে হয়েছে কি, আমার অফিস থেকে কল করেছিল বস। কাল খুব তাড়াতাড়ি অফিসে চলে যেতে হবে, কি যেন একটা দরকারি মিটিং আছে। তোমার ঘুমে ডিস্টার্ব হবে ভেবে আমি একটু দূরে সরে এসে কথা বলছি।
ও আচ্ছা, তাই বলো। আমি কি না কি ভেবে বসে আছি। চলো তাড়াতাড়ি ঘুমাবে, কাল নাকি তোমার সকালে যেতে হবে।
এ আমার প্রতি তোমার বিশ্বাস মিলা? সামান্য আমাকে একটু দেখতে না পেয়ে সন্দেহ করে পিছু পিছু চলে এসেছ? রায়হানের মিথ্যা রাগ দেখে মিলার খুব খারাপ লাগে। তাই সে রায়হানের রাগ ভাঙানোর জন্য দুই কানে হাত দিয়ে সরি বলে। এতে রায়হান একটু মিষ্টি হাসি দিয়ে মিলাকে নিয়ে রুমে চলে যায় ঘুমাতে। রায়হান যেন হাঁপ ছেড়ে বাঁচল। সব দোষ মিলির কাঁধে চাপিয়ে দিয়েছে। একটু বুঝতে পারল না তার স্বামী তার পিছে পিছে কি করছে। সারাদিন ধরে মিলা বাসায় বসে বসে বোর হচ্ছে। তখন রায়হান ফোন দিয়ে মিলাকে তার বাবার বাড়ি থেকে ঘুরে আসতে বলে। মিলার বাবার বাড়ি পাশে, সেখান থেকে কিছুটা রাস্তা দূরে। রাতে রায়হান আসার আগে চলে আসবে। রায়হানের প্রস্তাব পছন্দ হতেই মিলা তার বাবার বাড়িতে চলে যায়। এতে রায়হানের অনেক সুবিধা হয়। নীলা চলে যাওয়ার ঘণ্টাখানেক পরেই রায়হান একটা মেয়েকে নিয়ে বাসায় আসে। মেয়েটিকে নিয়ে নিজের ঘরে বসায় এবং মেয়েটি তখন রায়হানকে হেসে বলে,
কি ব্যাপার রায়হান, তোমার বউ কোথায় গেছে?
সে তো তার বাবার বাসায় গিয়েছে, আসতে হয়তো রাত হবে।
তাই তো বলি, রায়হান আজকে আমাকে কিভাবে তার বাসায় নিয়ে আসার মতো সাহস করলো। তোমার বউ যদি জানতে পারে তার অনুপস্থিতিতে তুমি আমাকে তার বাসায় তার রুমে ঢুকিয়েছ, তোমার কি হাল হবে ভাবতে পারছো?
সব রকম প্ল্যান আমি আগে থেকে করে রেখেছি। যদি তোমাকে আমাকে এক বাসায় দেখে ফেলে তাহলে কি এক্সকিউজ দেবো? সব কিছু রেডি। আজকে এই সন্দেহবাদী মেয়েটাকে শিখে দিয়ে ছাড়ব। একটা মানুষ এত বেশি সন্দেহ কিভাবে করে?
মেয়েটা তোমাকে অনেক ভালোবাসে, এই জন্য ভয়ে থাকে। যদি তুমি অন্য কোনো নারীতে আসক্ত হয়ে যাও, এই ভয়ে তোমাকে সারাদিন সে সন্দেহ করে নজরে নজরে রাখে।
ওর প্রতি আমি অনেক বিরক্ত হয়ে গেছি মারিয়া। আমি আর চাই না ওর সাথে সংসার করতে।
আমরা তো সম্পর্কে শুরুতেই বলে দিয়েছিলাম রায়হান, আমরা এই সম্পর্ক নিয়ে কিছুতেই সিরিয়াস হব না। তুমি কি বাই এনি চান্স আমাদের শর্ত ভুলে গেছো?
হ্যাঁ, আমি তোমার দেওয়ার সব শর্ত ভুলে গেছি। আমি চাই তোমাকে বিয়ে করে সুখের শান্তিতে একটা সুস্থ সম্পর্ক করতে, যেটা মিলার সাথে সম্ভব হয়ে উঠছে না।
তুমি কি পাগল হয়ে গিয়েছো রায়হান? তোমার নিশ্চয়ই মাথা খারাপ হয়ে গিয়েছে। আমাকে এখানে তুমি নিয়ে এসেছো আজকে না মিলার জন্মদিন, তাহলে তুমি কি আমাকে মিথ্যে বলে এখানে এনেছো?
না, আজকে সত্যি মিলার জন্মদিন। রাতে ওর জন্মদিন পালন করতাম, এজন্য তোমাকে এখানে এনে রাখা। তুমি আমি মিলে সব ডেকোরেশন শেষ করব, আর সেও রাতের মধ্যে চলে আসবে। আর তোমাকে আমার সব কথা ক্লিয়ারভাবে জানানো ছিল, এজন্য এখানে নিয়ে আসা।
কিন্তু আমি চাই না তোমার সাথে কোনো জোরালো সম্পর্কে জড়াতে। তুমি যেমন আছো তেমন থাকো, আমিও যেমন আছি তেমন থাকি। আলাদা থাকি ভালো আছি, একসাথে থাকা ভালো না। এখন এই সম্পর্ক তোমার কাছে ভালো লাগছে, ভবিষ্যতে লাগবে না। তারপর তার কি কোনো গ্যারান্টি আছে? যেমন এখন তোমার কাছে মিলা অসহ্য লাগছে, কিছুদিন পরে আমি অসহ্য হয়ে যাব। আমি আমার জীবনে কোনো রিস্ক নিতে চাই না রায়হান।
বিশ্বাস করো মারিয়া, আমি তোমাকে প্রচুর পরিমাণে ভালোবাসি। শুধু একবার আমার প্রস্তাবে রাজি হয়ে যাও।
আমাকে ভাবার জন্য কিছুদিন সময় দাও। এটার উত্তর আমি তোমাকে কিছুদিন পরে জানাবো। এখন যে কাজের জন্য নিয়ে এসেছো তা করি। তোমার বউয়ের জন্মদিন উপলক্ষে তোমাদের বাড়িটা সাজিয়ে দিই।
রায়হান আর জোর করল না মারিয়াকে। সে মারিয়াকে ভাবার জন্য কিছুদিন সময় দিল। আর কিছু সময়ের মধ্যে এসে গেল মিলা। কিছুদিনের মধ্যে সে মিলার থেকে আলাদা হয়ে যাবে। মিলার সাথে তার সম্পর্ক দমবন্ধ পরিস্থিতিতে গিয়ে ঠেকেছে। মিলার সাথে তার পরিচয় স্কুল লাইফ থেকে। ভালোবেসে পালিয়ে বিয়ে করেছিল মিলা এবং রায়হান। অথচ সময়ের সাথে সাথে সবকিছু পাল্টে গেল। রায়হানও বিরক্ত হতে শুরু করল মিলার আচরণে। মাত্রাতিরিক্ত সন্দেহ করে রায়হানকে সব বিষয়ে। রাতে মিলা বাড়িতে আসার পর তারা তিনজন মিলে জন্মদিন পালন করে। প্রথমে মারিয়াকে দেখে সন্দেহ করলে পরে যখন তাকে জন্মদিনের সারপ্রাইজ দেয়, ওটা দেখে সব ভুলে যায়। মারিয়াকে খুব খাতির যত্ন করে খাইয়ে বাড়ি পাঠায়।
এত সুন্দর একটা সারপ্রাইজ দেওয়ার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আমি ভাবতেও পারিনি তোমরা আমাকে এইভাবে সারপ্রাইজ দিবে। আজকের দিনটা এত ভাতেই সে নাটক করে গেছে।
রায়হান এবার ঘামতে থাকল। সে মিলার ফাঁদে পড়ে বাজেভাবে ফেসে গেছে। মিলা যে তার পেছনে এত বড় প্ল্যান করতে পারে তাও ভাবনার বাইরে ছিল রায়হানের। এভাবে তার অকাজ ফাঁস হয়ে যাবে কল্পনাও করতে পারেনি সে। ভুল ভাবছ আমাকে তুমি মিলা?
আমি তোমাকে ভুল নয়, ঠিকই ভাবছি রায়হান। নানান মেয়েদের সাথে তোমার সম্পর্ক, তারা আমাকে মেসেজ করে সব জানিয়েছে। তাদের কথা আমি কখনোই বিশ্বাস করিনি। মারিয়াপু একদিন তোমায় একটা মেয়ের সাথে রেস্টুরেন্টে দেখে আমাকে জানানোর পরে তার সাথে আমি চ্যালেঞ্জ ধরেছি। সেই চ্যালেঞ্জ আমি হেরে গেলাম আজকে। আমার কথায় মারিয়াপু সব করেছে। আমি তোমাকে সুযোগ দিয়েছিলাম ভালো হয়ে যাওয়ার, অথচ তুমি কি করলে? এভাবে আমাকে ঠকালে।
আমি স্বীকার করছি মিলা, আমার ভুল হয়ে গেছে। আমাকে তুমি ক্ষমা করে দাও প্লিজ। আমাকে শেষবারের মতো আরেকটা সুযোগ দিয়ে দেখো। এবার আমাকে নিয়ে কোনো কমপ্লেন করার সুযোগ দেব না আমি। আমি তোমাকে নিয়ে সুখে শান্তিতে সংসার করতে চাই মিলা। রায়হানের এমন ভুল বদল দেখে তাচ্ছিল্যপূর্ণ হাসি ফেরত দেয় মিলা। একটু আগে বলা কথার সাথে রায়হানের এখনকার বলা কথার কোনো মিল নেই।
সুযোগ আমি তোমাকে অনেকবার দিয়েছি রায়হান, কিন্তু তুমি সুযোগের বাজে ব্যবহার করেছো। যাই হোক, আমি কাল সকালে বাবার বাসায় চলে যাব। তুমি ডিভোর্স পেপার পেয়ে যাবে, সাইন করে দিও। আমার মতো বিরক্তিকর মানুষের সাথে তোমার আর থাকতে হবে না। তুমি আজ থেকে মুক্ত।
এরপরে রায়হানকে ছেড়ে মিলা পরের দিন তার বাবার বাড়িতে চলে যায়। রায়হান নিজের কাজে অনুতপ্ত হলে কি হবে, সে আর মিলাকে কোনোদিন নিজের কাছে ফেরাতে পারেনি। মিলা রায়হানকে ছেড়ে চলে যাওয়ার পর জানতে পারে যে সে প্রেগন্যান্ট। মিলা কখনো তার সন্তানের প্রতি রায়হানের ছায়াও পড়তে দেয়নি। নিজের বাচ্চাকে না দেখার অনুতাপে পুড়ে মরছে রায়হান।
ভালো করার জন্য তোমাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ।
আরে তোমার ধন্যবাদ দেওয়া লাগবে না, সমস্যা নেই।
আজ তাহলে আমি আসি, তোমরা ভালো থেকো। মিলা, তোমার সাথে দেখা করে খুব ভালো লাগলো। তোমার সাথে দেখা করে আমারও খুব ভালো লাগলো আপু। আমি ভাবতেও পারিনি তোমরা আমাকে এত বড় সারপ্রাইজ দিবা। আবার এসো আমাদের বাসায়। রায়হান, যাও গাড়ি বের করো তুমি। আপুকে আপুর বাসায় পৌঁছে দিয়ে আসবা।
মিলার আদেশ শোনা মাত্রই রায়হান নিচে চলে গেল গাড়ি বের করতে। তখন মারিয়া মিলাকে উদ্দেশ্য করে বলে,
আমি জানি তুমি রায়হানকে খুব বেশি ভালোবাসো। আমি তোমার সংসার ভাঙতে চাই না মিলা। আজকের পর আমি রায়হানের সাথে কোনো প্রকার সম্পর্ক আর যোগাযোগ রাখবো না। তোমার কথা রাখতে আমি নিজের পরিচয় গোপন করে রায়হানকে পরীক্ষা করার জন্য এতদিন তার সাথে নাটক চালিয়ে গিয়েছিলাম। তোমার হাজব্যান্ড তোমার পরীক্ষায় ফেল করেছে। সিসিটিভি ফুটেজে তো দেখতেই পেয়েছো যে সে কি কি প্রস্তাব আমাকে দিয়েছে।
মিলা নিজেকে সামলাতে পারল না। মারিয়াকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল। তারপর বলল,
আমি ভাবতেও পারিনি আপু এভাবে আমার সাথে বিশ্বাসঘাতকতা করবে। আমার দোষ কি বলবে? তাকে এত পরিমাণ ভালোবাসা, কিভাবে পারলো সে আমার উপর বিরক্ত হয়ে আমাকে ঠকাতে? আমি তোমাকে আগেই বলেছি এসব পরীক্ষা করার দরকার নেই, তুমি নিজে সহ্য করতে পারবে না, অথচ জেদ ধরে সেই করলে। এখন তুমি যা সিদ্ধান্ত নিবে তাই হবে। আমি আর যতটুকু পারি ততটুকু সাহায্য করেছি, এর বেশি আর কিছু করতে পারবো না। তুমি যা সিদ্ধান্ত নিবে তার পাশে আমি সবসময় আছি। ধন্যবাদ তোমাকে আপু আমার কথা রাখার জন্য। ভাগ্যে যা আছে তাই হবে। এবার তুমি আসো, সাবধানে যেও।
মারিয়া চলে যাওয়ার পর চোখ ভরা পানি নিয়ে মিলা চুপচাপ নিজের রুমে যায়। নিজের রুমে গিয়ে শুয়ে থাকে। অনেক রাত করে রায়হান যখন বাড়ি ফেরে তখন রুমে গিয়ে দেখে মিলা শুয়ে আছে। রায়হানের উপস্থিতি টের পেয়ে মিলা রায়হানকে বলে,
আমি কি এমন ভুল করেছি যার কারণে তুমি আমাকে এভাবে ধোকা দিলে? কিভাবে ঠকাতে পারলে তুমি আমাকে? আমি স্বপ্নেও ভাবিনি রায়হান আমাকে এত বাজেভাবে ঠকাবে।
রায়হান মিলার কথা শুনে অবাক হয়ে যায়। মিলা কিভাবে সব জানতে পারল? মাথা ঠিক আছে তোমার মিলা? এত আজে বাজে বকছো কেন?
তুমি আজে বাজে কাজ করতে পারবে আর আমি আজে বাজে কথা বললেই দোষ? তুমি কি ভেবেছ আমি কিছু জানি না রায়হান? তুমি হয়তো মারিয়াপুকে চিনতে পারোনি, এটা সেই মেয়ে আমাদের বিয়েতে এসেছিল। আমার ফুফাতো বোন হয় মারিয়া। আমার কথাতেই সে তোমার সাথে বন্ধুত্ব করেছিল। তোমার সাথে এতদিন আমার কথা